সাফল্যের দুই যুগ ও রজতজয়ন্তী এবং শুভ নববর্ষ উদযাপন করল সাধারণ বীমা প্রতিষ্ঠান ইসলামী কমার্শিয়াল ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেড। দিনব্যাপী উচ্ছ্বাসের পাশাপাশি ছিল আলোচনা সভা, কোরআন খতম, দোয়া মাহফিল এবং কেক কাটার আয়োজন। বাঁধভাঙা উৎসব আনন্দ নিয়ে বছর প্রথম দিনটি কাটিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নববর্ষের প্রথম দিনে ভোরের আলো রাঙিয়ে দেয় ইসলামী কমার্শিয়াল ইন্স্যুরেন্সের স্বপ্ন, প্রাপ্তি আর সম্ভাবনাকে। বছরের প্রথম দিনটি এই বীমা প্রতিষ্ঠানটির জন্য ছিল একটু ব্যতিক্রম। সাফল্যের পালকে যুক্ত হয়েছে অসাধারণ নতুন অর্জন।
আমাদের কোম্পানি এরকম একটা পজিশন আসতে পেরেছে। আমি চাই ফিউচারে যেন সবাইকে নিয়ে এরকম আমরা আরও প্রোগ্রাম করতে পারি।
একদিকে দুই যুগ ও রজতজয়ন্তী পালন এবং অন্যদিকে কোম্পানির চেয়ারপারসন শাহিদা আনোয়ার ও প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন জাতীয় রাজস্ব বোর্ড থেকে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ করবর্ষে সেরা আয়করদাতা হিসেবে বিশেষ সম্মাননা অর্জন করায় ইসলামী কমার্শিয়াল পরিবার মেতে উঠেছিল বর্ণাঢ্য আয়োজনে।
সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের এবছর হলো যে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় খুলনা বিভাগীয় বিভাগ থেকে সর্বোচ্চ করদাতার সম্মান পেয়েছেন। আমাদের উপদেষ্টা মহোদয় সর্বোচ্চ খুলনা বিভাগ থেকে সর্বোচ্চ করদাতা এবং ভ্যাট প্রদানকারী হিসাবে স্বীকৃতি পেয়েছেন। বাংলাদেশের ব্যবসায়ী মহলে একটা বিশেষ আলোড়ন সৃষ্টি করেছে। একই সাথে দুইজন স্বামী এবং স্ত্রী পুরস্কার পাওয়াটা খুব বিরল ব্যাপার।
আমি নিজে প্রাউড ফিল করছি যে যে আমরা কিছু দিতে পারছি দেশের জন্য। আমরা যে এই ভ্যাট ট্যাক্সটা দিছি, যার জন্য আমাদেরকে যেটা অ্যাওয়ার্ড দিছে, এটা মানে স্বীকৃতি, সরকার থেকে সর্বোচ্চ স্বীকৃতি।
উৎসবমুখর পরিবেশে দিনব্যাপী ছিল আলোচনা সভা, কোরআন খতম, বিশেষ মোনাজাত, দোয়া মাহফিল এবং কেক কাটার আয়োজন।
ভালো রাখছে সবাই একসাথে আমরা একটা প্রোগ্রাম করলাম, আমরা দোয়া মাহফিল করলাম। আমরা আমাদের কোম্পানি পঁচিশ বছর উপলক্ষে, পূর্তি উপলক্ষে আমরা আগামীতে এরকম আমরা আমাদের প্রোগ্রামগুলি আমরা প্রতি বছরই আমরা উদযাপন করে যাব এবং সবাইকে নিয়ে আমাদের যারা কর্মকর্তারা আছে তাদের নিয়ে সবাই আমরা ভালো থাকতে চাই।
একটা নতুন প্রকল্প চিন্তা করে টেকনোলজি আর আপডেটেড এবং সব কিছু যেন স্মার্টলি হ্যান্ডেল করা যায়, এভরিথিং, সব কিছু অ্যাকাউন্টেবিলিটি এবং বলতে গেলে প্রত্যেকটা জিনিস আরও যিনি বিজনেসটা মোটিভেট হয়, যে যেসব টুলস, যেগুলা, যেসব স্ট্র্যাটেজি আমাদের নেওয়া উচিত বিজনেসে, এগুলো নিয়ে আমরা জানি এটা আরও নেক্সট স্টেপে বা নেক্সট স্টেজে আমরা যেন পৌঁছাতে পারি।
খাবার কোথাও।
আমরা একটা স্মার্ট কোম্পানি করতে চাই, যেখানে সর্বসম্মতিক্রমে সবাই এখানে কাজ করবে, সবাই উপকৃত হবে এবং সারা দেশে আমরা এই কোম্পানির সুনাম যেন ছড়িয়ে পড়ে এর জন্য সবাই কাজ করতে চাই।
এতে পরিচালনা পর্ষদ সদস্য, শাখা অফিসের প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।